ঘুম থেকে উঠেই তো আমাদের সংসারের কাজ দিয়ে আমাদের দিনটা শুরু হয়। তো প্রতিদিনের মতো সংসারের কাজ যত কিছু থাকে সব কমপ্লিট করে বিকালে যখন একটু নাস্তা করি বা সন্ধ্যার পরে যখন নাস্তা করি, সেই সময় আমার জামাই জিজ্ঞাসা করে যে কি কি বাজার আছে বা আগামীকাল কি কি রান্না হবে। সেই অনুযায়ী আমি চলি আর সেই অনুযায়ী আমি বাজারের কথা বলে দেই। বাজার না থাকলে সে নিয়ে আসে, আর বাজার থাকলে আর কোনো কথাই নাই, সেই অনুযায়ী আমাকে সে মেনু ধরিয়ে দেয়, এটা এটা রান্না করতে হবে। তেমনই আমি গতকালকে জিজ্ঞাসা করছিলাম যে সন্ধ্যায় নাস্তার সময় যে কি রান্না করব আগামীকাল, তো বলেছিল যে হাঁস আছে ফ্রিজে, হাঁস রান্না করো। তো আমি তো মহা খুশি যে যেদিনকে আমাদের বাসাতে হাঁস রান্না হয় সেদিন রান্নার প্যারাই থাকে না, শুধু ভাত আর হাঁসের মাংস রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, সেই আনন্দে দিতাং দিতাং করে সব রাতের কাজ কাম কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম যে সকালবেলা উঠে সকালে নাস্তা করে নিব, তারপরে শুধু হাঁস আর ভাত রান্না করলে হয়ে যাবে, আজকে আমার তেমন কোনো কাজই নেই। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই তো সকালে নাস্তা করে নিয়েছিলাম, রুটি করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, গতকালকে রাতের তরকারি ছিল সেগুলো গরম করে নিয়েছিলাম। তারপরে হাঁস বের করে নিয়ে হাঁস কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে রান্না তুলে দিয়েছি, আর গ্যাস শেষ হয়ে গেছে। তারপর যাই হোক গ্যাসটা রান্না হয়নি, রাতুলরা বুঝে তো বাসায় ছিল না, কারেন্টের চুলাতে রান্নাটা তুলে দিলাম। আর এই যে দেখেন রান্নাঘরের অবস্থা, আমি তো ভেবেছিলাম আজকে কোনো কাজই নেই, শুধু মাংস আর ভাত রান্না করলে আমার হয়ে যাবে। তো সকালে যখন রুটি বানাতে কিন্তু বেশ সময় লাগে, তো রুটি বানানোর পরে আমি ভাবলাম যে বাড়ি ঘরের কাজগুলো করে নিই, যেহেতু আমার আজকে হাঁস আর ভাত রান্না করা, তো সেহেতু আমি একটু আর একটু কাজ বাড়িয়ে নিয়েছিলাম, একটু টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম, ঘর বাড়িগুলো একটু ফ্রেশ করলাম, কিছু কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মানে যাই হোক, যখন দেখি কাজ নাই তখন মনে হয় যে কাজ খুঁজে খুঁজে বের করে নেই, খুঁজে খুঁজে কাজ বের করে নিয়েছি। আর যেহেতু আমি দুই দিন একটু অসুস্থ ছিলাম বেশি, সে কারণে কিছু কাজ জমিয়েছিল, সে কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর আমি রান্নাও করছিলাম আর কিছু কিছু সংসারের কাজগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু হাঁস রান্নাই হচ্ছে আর কারেন্টের চুলাতে খুব ধীরে ধীরে রান্নাটা হচ্ছিল, তো আমি রান্নাতে চুলায় দিয়ে টুকিটাকি করে কাজটা করে নিচ্ছিলাম। আর আমার বাড়িতে হাঁস যেদিন রান্না হবে সেদিন অন্য তরকারি সবজি ডাল যেটাই করি না কেন কেউ খায় না। রাতুল এখানে শুয়েছিল ঘরে, তো আমি একটু পেয়ারাকে টানলাম আর মা ছেলে দুজনে মিলে একটু পেয়ারা খেয়ে নিলাম। আর এই যে একটু পরপর আসছি আর রান্নাটা দেখে দেখে যাচ্ছি। তো আজকে আমি হাঁসের মধ্যে একটু আলু দিয়েছি, সাধারণত মাংসের মধ্যে আবার হাঁসের মাংসতে আলু দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু আলু দিয়ে রান্না করি। আর হাঁসটা বেশ কিছুদিন আগের, আমার কাছে কেন জানি হাঁস বেশি দিন ফ্রিজে রাখলে খেতে স্বাদ লাগে না, হাঁসটা একেবারে টাটকা টাটকা রান্না করে খেতে বেশি মজা। তো যাই হোক, তিনটা হাঁস ছিল, দুইটা হাঁস আরেকদিন রান্না করে খেয়েছি, আর আজকে আর একটা হাঁস ছিল সেটা রান্না করে নিলাম। যেহেতু হাঁস রান্না করেছি আর অন্য কোনো সবজি নাই বা ডাল রান্না করিনি, তো কিছুটা শসা কেটে নিলাম যে শসা একটু সালাদ করে নিব। তো এখানে শসা কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ আর লবণ এগুলো দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিব। আর এই যে ফাইনালি এখন আমার রান্নাটা হয়ে গেছে। তো এই তো এগুলো কাজ করতে করতেই তো সারাটা দিন চলে গেল। তো আমার ছেলেদেরও খুব খিদা পেয়ে গেছিলো, তো আমি তো টেবিলে চলে আসলাম আর ছেলেদেরকে খাবার দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। আর রাতুলের আব্বু আজকে একটু দেরিতে আসবে, সেজন্য আমরাও খাওয়া দাওয়াটা করে নিলাম। আর এই যে রান্নার আগে যে রান্নার ঘরের পরিবেশ আর রান্নার পরে সব কাজ কমপ্লিট করার পরে আমার রান্নাঘরের পরিবেশটা এরকমই, শুধু আমার না প্রত্যেকটা মেয়েরই তাই। তারপরে খাওয়া দাওয়া শেষে ডাইনিংটা পরিষ্কার করে নিয়েছি আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আমি নিচে নেমে চলে যাচ্ছি। যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ আর বেডরুম আমার নিচে, এখন নিচে যাবো, রেস্ট করবো, একটু ঘুমাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।